বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব সম্প্রতি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটার প্রশ্ন কাঠামো ও মানবন্টন নিয়ে আমি আজকের এই ভিডিওতে কিছু তথ্য উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন ও বার্ষিক পরীক্ষার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন, প্রশ্নের ধারা ও মানবন্টন সংশোধন ও পরিমার্জন করা হয়েছে। nctb প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সাধারণ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষাধারার মাধ্যমিক স্তরের সব শিক্ষা প্রতিষ্ঠানে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন এবং বার্ষিক পরীক্ষা পরিমার্জিত মূল্যায়ন নির্দেশনার আলোকে অনুষ্ঠিত হবে। শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা কিভাবে হবে এই জন্য সাধারণ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে nctb থেকে। সো আমরা সেই নির্দেশনাগুলো শুনব। নাম্বার ওয়ান, দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষার জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে প্রণীত পাঠ্যপুস্তকের বিষয়বস্তুর ভিত্তিতে সম্পন্ন হবে। নাম্বার টু, মূল্যায়ন কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা এই দুটি ভাগে অনুষ্ঠিত হবে। নাম্বার থ্রি, সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানগুলো নিজস্ব তত্ত্বাবধানে শিক্ষকদের দ্বারা শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম পরিচালনা এবং প্রদত্ত প্রশ্নপত্রের নমুনা অনুসরণ করে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করবেন। তবে কোনো ক্রমেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। প্রণীত প্রশ্নের সাহায্যে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা গ্রহণ করবেন। নাম্বার ফোর, প্রতিটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রমের মোট নম্বর হবে একশো। এর মধ্যে শিক্ষণকালীন মূল্যায়নের গুরুত্ব পাবে তিরিশ পার্সেন্ট এবং পরীক্ষার গুরুত্ব পাবে সত্তর পার্সেন্ট। বার্ষিক পরীক্ষার ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপিএ নির্ধারণ পদ্ধতি অনুসরণ করতে হবে। নাম্বার পাঁচ, বার্ষিক পরীক্ষা সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী প্রতিটি বিষয়ে একশো নম্বরের লিখিত পরীক্ষার মাধ্যমে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার মোট সময় হবে তিন ঘন্টা। নাম্বার ছয়, সেটা হচ্ছে যেহেতু প্রত্যেক বিষয়ে ধারাবাহিক ও শিক্ষণকালীন মূল্যায়নের জন্য বরাদ্দকৃত মোট নম্বর তিরিশ এবং লিখিত পরীক্ষার জন্য বরাদ্দকৃত মোট নম্বর একশো, সেহেতু একজন শিক্ষার্থীর একটি বিষয়ের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে ওই বিষয়ে ধারাবাহিক ও শিক্ষণকালীন মূল্যায়নে তার প্রাপ্ত নম্বরের সঙ্গে লিখিত বার্ষিক পরীক্ষার প্রাপ্ত নম্বরের সত্তর পার্সেন্ট যোগ করে ওই বিষয়ের বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ণয় করতে হবে। তাহলে এখান থেকে বোঝা গেল যে একটা বিষয়ের শিক্ষণকালীন অথবা ধারাবাহিক মূল্যায়নের তিরিশ এবং বার্ষিক পরীক্ষার লিখিত একশো নম্বরকে সত্তরে কনভার্ট করে সেখানে টোটাল সত্তর প্লাস তিরিশ একশো নম্বরে গ্রেড পয়েন্টে ফলাফল প্রকাশ করা হবে। এখন আমরা দেখব ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে ফলাফলের গ্রেড পয়েন্ট সেটার হচ্ছে বন্টনটা সর্বোচ্চ হচ্ছে আশি থেকে একশো এ প্লাস এবং সর্বনিম্ন হচ্ছে জিরো থেকে বত্রিশ হচ্ছে এফ গ্রেড রাখা হয়েছে। আপনারা এই লেটার গ্রেড পয়েন্টটা দেখে নিতে পারেন। So dear viewers, thanks for watching this video. আসসালামু আলাইকুম।